আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে বাড়িতে অনেকদিন পর সাগরের মাছ নিয়ে এসে, এটা কি মাছ সে নাম জানি না, মাছটা কিন্তু দেখা যাইতেছে রূপচাঁদার মতো, কিন্তু আসলে এটা রূপচাঁদা কি না সঠিক আমি কইতে পারলাম না। দেখা যাইতেছে কিন্তু ওইরকমই একদম রূপার মতো ঝকঝক করতেছে। মাছটা স্বাদ হবে কি না তাও জানি না, এই মাছের নাম কি তাও জানি না, কিন্তু মাছটা নতুন দেখছে বাজারে নিয়ে আইছে। সেদিন হচ্ছে লালমনিরহাটে গেছিল, যায় নাকি দেখছি যে মাছটা নতুন দেখা যাইতেছে, মাছ তো কোনোদিন দেখে নাই। একবার হচ্ছে রূপচাঁদা মাছ নিয়ে আসছিল ইয়ার থেকে, স্বপ্ন থেকে নিয়ে এসে কিন্তু খাইতে পারে নাই, ওটা একটু গন্ধ ছিল। আর আজকে এই মাছ আর ওই মাছ একই প্রায়, কিন্তু ওইটা একটু মোটা ছিল, এটা একটু চিকন পাতলা। এই যে মাছ পাঁচটা একই, কিন্তু একে চোখ গিলে এমন কে, চোখ গিলে তো বেশি একটা ভালো না।
হ্যাঁ, কাটো দেখি কি খায়া দেখি কি মাছ।
এটি মনে হয় অনেকদিন আগের মাছ, বরফ দিয়ে রাখছিল, সাগরের তো বরফ দিয়ে রাখে না।
হ্যাঁ, এগুলো তো বরফ দেওয়াই।
আমরা খাইতে পারলে ভাই, না পাইলে সোনা খাইব নি, সোনার পেট ভরবো নি
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দেবো, মাছগুলো স্বাদ হবো দেখে নি।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, কেটে নি।
আপনি তো খালি মাছ খান, কিন্তু আপনি তো কোনো ইন্দুর মারে,
হ্যাঁ,
এর মাস সাত লাগবো।
মাঝে মাঝে ইঁদুর মারে অবশ্য।
ও আমি উঠান ঝাড়ু দেওয়ার সময় যে ইন্দুরের বাচ্চা পাই।
ও, তো ইন্দুর ধরে না, তাহলে ঠিকই আছে।
হ্যাঁ,
তাহলে মাছ খেয়ে খায়া লাভ আছে।
এত নারী বুড়ি বানায় কিছুই নাই। আইরে কাটা শক্ত। সাগরে যে কত রকমের মাছ দেখা যায়, কিন্তু খাইতে যে কেমন লাগে তা জানি না। মাছ কিন্তু দেখতে পারি, সাগরের মাছ একটা একটা করে।
টিভির দেখা যায় না কি কি যে মাছ।
হ্যাঁ, এত মাছ সাগরের মধ্যে, ওরা কি খায় সাগরে?
হ্যাঁ, সাগরে কত কি খায়।
ওই মানুষ ঘুরতে যায়, এটা ওটা খাওয়াই থুয়ে আসে এই পর্যন্ত।
হুম।
এটা একটাই এক খোলার মধ্যে দিয়ে রান্না তুই খাওয়ানো। এই মুরগির বাচ্চা রে।
আলু কেটে দেই, মাঠের তো বসতে হয় না, চেয়ারে বসতেন কেটে দেই। দুই ফালটা হরমু বউ না কিবা।
মাছগুলা কাটলাম, এবার ভালো করে ধুয়ে নেই। এই যে আর সাদা ইয়াটা উঠে গেছে গা, চামড়াটা।
আষাঢ় হয়ে থাকে।
চুলার জাল ধরাই নিলাম, এবার বসাই দিই, কড়াই বসাই দিই। সরিষার তেল দিয়ে দিই, মাছ তেলানি করে রান্না করবো, তেল উঠান লাগবো। মা কইলো যে মাছ কষাই নিয়ে নামাইতে ওর মধ্যে আলু দিয়ে রান্ধি দরকার। পেঁয়াজ কুচি দিয়ে দিই, দিয়ে দিই কাঁচামরিচ ফালি। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ বাটা দিয়ে দিই, রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া, নুন দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই। সাগরের মাছ যেমন তেমন ভালোই লাগে, কিন্তু ডিগির মাছ খাওয়া যায় না, নদীর মাছও মজা লাগে। ডিগির মাছ কেমন যেন একটা গন্ধ আসে, ওই মাছটা খাওয়া যায় না। সাগরের মাছ আর নদীর মাছ খাইতে ভালোই লাগে।
ডিগির মাছও খাওয়া যায় তাজাটা।
হ্যাঁ, তাও কত সময় খাওয়াই যায় না। বলো কুইটা গেছে, এবার মাছ দিয়ে দিই। মাছটা দিয়ে হানি বাসনা বাইরেছি ইলিশ মাছের মতো, মজা মনে হইব।
সাগরের যত মাছ আছে সব ইলিশের মতোই সেন বেরোয়।
হ্যাঁ, খাইতেও তো ভালোই লাগে, কিন্তু এটা তো খাই নাই, এটা জেলা কেমন লাগে।
হ্যাঁ,
মাছ কষানো হয়ে গেছে, মাছ নামায় আনি। এই যে কি থক। এই ঝোলের মধ্যে এবার আলু দিয়ে দিই। আলু এর মধ্যে দিয়ে আলুটা কষাইনি, বিলাতি আলু। আমরা আলু আবাদ করছি থেকে আলু আর কেনা হয় নাই। এই বড় আলু যে শখ করে কিনা খামো, সেই আলু আর কিনা খাই না, খাওয়া হয় না। এই বিলাতি আলুই খাইতেছে, সব ফুরায় না। রসুন থেতলাইনি, শাক ভাজি করবো তো। মা কোন থেকে জানি বারো মিশালি শাক উঠাইছে, সেটি ভাজি করবো। আলু কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই। ভাবছিলাম যে বৃষ্টি শুরু হয়েছে মনে হয় বন্যা হইব, তা কই পাবো বন্যা? একদিনে বৃষ্টি হয়ে বন্যা হয়ে গেছে। এখন খালি ব্যবসা গরমই পড়তেছে, রোদ তো নাই, মেঘ লাগে আছে কিন্তু বৃষ্টি হয় না, গরমে থাকা যায় না এমন। এদিকে আলু কষানো হয়ে গেছে, বলক উঠে গেছে, এবার মাছ দিয়ে দিই। এই কষানো মাছ, কালারটা কি এসছে। মিষ্টি কুমড়া বলে ভর্তা খাইবো।
মিষ্টি কুমড়া ভর্তা ভালো লাগে তো।
ছিলে ভাত বসাই দিয়ে আইছি তো, ছিল হ ভাতে সিদ্ধ দিন।
ভাতের মধ্যে ভাতের মধ্যে দিবা।
হাত কাটলে? হুম
তরকারিটা হয়ে গেছে, একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিই, একটু ভাজা জিরার গুঁড়া দিই। তরকারিটা হয়ে গেছে, এবার নামাই নিই। শাক ভাজি করবো এখন, এর জন্য লবণ ভাজি করে নিই আগে। কড়াইয়ের মধ্যে নুন দিয়ে দিছি তো, এটা আগে ভাজি করে নিই। এমনি শাক ভাজিটা না মজা লাগে,
হুম
এইভাবে শাক ভাজি করলে অনেক মজা লাগে, টেস্ট হয় ভালো। এবার শাক দিয়ে দিই এর মধ্যে।
বাবা তুমি রান্না করতে ওইভাবে
আমু
নাড়া টাড়া দিয়ে পাবে না,
আমু
নিচে বসো না আবার। হ্যাঁ,
না।
রায়ান কান্না করে তো একটু ইয়ে খাওক, দুধ খাওক। হ্যাঁ।
শাক ভাজি দিয়েই শেষ না?
হ্যাঁ।
দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজনে কুমড়া ভর্তা, কুমড়া শাক ভাজি, কুমড়া শাক না আর অনেক কিছু শাক আছে এখানে, আর এই যে মাছের তরকারি। এখন আগে কুমড়া ভর্তাটা দিই খেয়ে দেখি কেমন। এই ভর্তাটা আগে প্রচণ্ড পরিমাণ খাইতাম, এই ভর্তা আমার নানা বেশি খাইতো, আমার মনে পড়ে গেছে ব্যাপারটা। বিসমিল্লাহ। সেই স্বাদ, মানে সেই আগের যুগের স্বাদ এই কুমড়া ভর্তাটাতে পাইলাম। এই নানা যখন বেঁচে ছিলেন তখন এটা বেশি খাইতো তো। আমি অবশ্য নানার বাড়িতে বড় হয়েছি, দাদার কথা বলতে পারবো না, দাদা কেমন ছিলেন তা জানি না, তবে দাদিকে দেখছিলাম, বড় হয়েও দাদিকে দেখছি আমি। আমার দাদি মারা যাওয়ার বেশি দিন হয়নি অবশ্য, বারো চোদ্দ পনেরো বছর হয়েছে। শাক মনে হয় হাত দিয়ে নেওয়া লাগবে, উপায় নেই। ভাজিটা কেমন হয়েছে বলতে পারবো না, তার কারণ আমি ভাজিটা কম খাই, ভাজি আমি রিভিউ দিতে পারবো না, ভাজি কেমন লাগে সেটা এইটা সেটা। ভাজি আমার কম পছন্দ, মানে বিশেষ করে শাক ভাজি আমি খাইতে পারি না। এখন দেখি এই মাছটার কি খবর। আমার প্রিয় হলো ভর্তা, তরকারিও প্রিয়, তরকারি মন মতো তরকারি হলে তো অবশ্যই প্রিয়, আর মন মতো না হলে তো তরকারিই খাবো না আমি, এইরকম আর কি। সাগর একটা ফিল আছে, সাগর যে অন্যান্য মাছগুলো খাই ওইরকম একটা ফিল, মানে যে সুরমা খাই না ওইরকম আর কি লাগে, এর চাইতে বেশি কিছু না।
এই হলো অবস্থা। শুভ সকাল। সকাল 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 আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগলো। আকাশে মেঘ, প্রচুর মেঘ, কি সুন্দর পরিবেশ, চারদিকে সবুজ শ্যামল প্রকৃতি। বৃষ্টি হবে। ওই যে রাইয়ানকে নিয়ে মা ঘুরতেছে সকাল সকাল। এখন বাজে আটটা, আমি উঠছি মনে করেন সাড়ে পাঁচটায়, তখন উঠছে রাইয়ান। তখন আমি মনে করেন যে ঘন্টা দেড়েক নিয়েছিলাম, এখন আবার মা নিয়ে ঘুরতেছে। ও বাইরে বেড়াইলে ভালো থাকে, বাইরে খুব ভালো থাকে, কিন্তু ঘরে থাকতে চায় না। এই হলো অবস্থা। এই কাঁঠালটা অনেক সুন্দর, স্বাদ আছে। সেদিন নিয়ে গেছি বাড়িতে, খাইছি, অনেক মজা। কিন্তু কাঁঠালটা একটু শক্ত, রোয়াটা শক্ত শক্ত। আমার আবার নরম রোয়া পছন্দ, কিন্তু মজা আছে। আবার মিষ্টি পড়তেছে আবার। সকাল সকাল কত সুন্দর একটা ফুল ফুটে আছে, এগুলো দেখেই শান্তি লাগে।
মিষ্টি করতেছে আর এখন কোন জানি।
কি সুন্দর। এই ফুলটা স্থায়ী হয় না, স্থায়ী হলে ভালো হইতো। মানে দেশি জবাটা স্থায়ী হয়, এটা হলো বিদেশি তো, এই জন্য স্থায়ী হয় না।